অলসতার ব্যাপারে আল্লাহ আল্লাহ রাসুল কি বলেছেন এবং দূর করার উপায় কি খুব সুন্দর একটা প্রশ্ন খুব সুন্দর একটা প্রশ্ন এই প্রশ্নের উত্তর আমাদের সবার জানা দরকার সেটা কি জানেন অলসতা এটা অত্যন্ত একটি চরিত্র আমরা অনেকে আসি খুব নামাজ রোজা করি কিন্তু অলস কাজ করতে চাই না থেকে সময় কাটাতে চাই অলসতা এটা কোনো মুসলমানের জন্য শোভনীয় কোন বিষয় নয় নবী করিম সাল্লা সাল্লাম অলসতা থেকে আল্লাহ কাছেন আল্লাহমে কাসাল আল্লাহ আপনার কাছ থেকে আমি অলসতা থেকে পানা চাই নিয়মিত তিনি পানা চাইতেন অলসতা খারাপ না হলে তিনি কিভাবে পানা চাইলেন এজন্য কোন নেককার কোন ইমানদার কোন আমলদার মানুষ অলস হতে পারে না আমরা ভাবে করবেন হকালির মধ্যে আরো ভালো করে সময় দিবেন সিরিয়াস হবেন মুসলমান যা করবে সিরিয়াসে ঢিলা ঢালা করলে সে ভালো মুসলমান হতে পারে না অলসতা রাখা যাবে না আরে মুসলমান যেন অলস না হয় সেই আল্লাহ তালা ফজরের সময় উঠে ঘুমের নামাজ দিচ্ছেন ফজর নামাজ যে পড়তে পারে তার চাইতে বড় কর্মচঞ্চল মানুষ আর হতে পারে না